শেখ হাসিনা পালিয়ে গেছে, এটা আমার খুবই কষ্টকর লাগে। মরলে এখানে মরতো, পালায় কেন? মুখে বলছে না পালায় না, তাহলে পালাইলো কেন? আর পালাইবে যদি এটা বুঝলো না কেন? এরকম দশা হচ্ছে। তার মধ্যে আপনি দেখেন, প্রথম ভাষণ দিল কে? এই আন্দোলনের পরে প্রথম ফেসে টেলিভিশনে কে আসলেন? সেনাপ্রধান আসলেন, ওয়াকারুজ্জামান সাহেব। তো উনি আসলেন, বললেন যে কার সাথে কথা হয়েছে সে সময়? জামাতের শফিক সাহেবের নাম বললেন, হেফাজতের মামুনের কথা বললেন, এদের সাথে কথা হয়েছে বলে উনি আসলেন। ওইখানে একটা প্রশ্ন রয়ে এলো, শেখ হাসিনাকে এখানে রাখার কোনো চিন্তাভাবনা ছিল কি না, রাখা হয় নাই কেন? অন্য অনেক নেতা তো কোথায় কোথায় নাকি ছিল, তাদেরকে পরে এখানে ছাড়ছে, ওখানে ছাড়ছে, কাউরে লুঙ্গি পরাইয়া গামছা মাথায় দিয়ে এইভাবে এভাবে ধরছে। তাহলে শেখ হাসিনা এরকম গেল কিভাবে? লিয়াজোটা কিভাবে হইলো? কোথায় গেল? কেন গেল?